মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার প্রায় এক সপ্তাহের মধ্যেই শুরু শুক্রবার থেকে রাজ্য জুড়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মনে একটু ভয়ভীতি নিয়ে সকাল সকাল পরীক্ষা কেন্দ্রে হাজির হয়েছে পরীক্ষার্থীরা। যদিও এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি কিছুটা এগিয়ে আনা হয়েছে। পরীক্ষা শুরু সকাল 9:45 থেকে এবং শেষ দুপুর 1টায়। তাই সকাল 7:30টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে হাজির হয়েছেন পরীক্ষার্থীরা। এমনই ছবি দেখা গেল বর্ধমান 2 নম্বর ব্লকের জোতরাম বিদ্যাপীঠে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে জানা গিয়েছে, 2023 সালে পরীক্ষা দিয়েছিল পূর্ব বর্ধমানের 40,147 জন পড়ুয়া। এবার পরীক্ষার্থীর সংখ্যা 36,987। গত বছর যেখানে 16,636 জন ছাত্র পরীক্ষা দিয়েছিল, এবার সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে 15,077 জনে। 2023 সালে উচ্চ মাধ্যমিক দিয়েছিল 23,511 জন ছাত্রী। এবার পরীক্ষায় ছাত্রীর সংখ্যা 21,910 জন।
বেশ ভালোই লাগছে। না, অসুবিধার মধ্যে সেরকম কিছু হয়নি, কিন্তু ওই যে এত তাড়াতাড়ি মানে হচ্ছে, একটু সকালবেলায় উঠে একটু পড়ার টাইম পাচ্ছি না, মানে উঠেই বেরিয়ে পড়তে হচ্ছে চান টান করে, ট্রেন ধরার ব্যাপারটা আছে তো। এবার যাই হোক, আগের ট্রেনটা পেয়ে গেলাম, কিন্তু এর পরের ট্রেনটা প্রচণ্ড লেট আছে, মানে ট্রেন এতই লেটে ঢোকাচ্ছে তো বোঝা যাচ্ছে না যে কোন ট্রেনটা কখন কী পাওয়া যাবে।
মেয়ের পরীক্ষা দিতে, হ্যাঁ, কিন্তু এই সিডিপি স্কুল থেকে সিট পড়েছে আমাদের এখানে। এখানে ঢুকলাম আপনার 7:45টায় ঢুকলাম, কেন গাড়ি তো কন্ডিশন ভালো নয় তো, ওই জন্য একটু আগে থেকেই বেরিয়েছি। তা আমরা যে গাড়ি ধরবো বলে ঠিক করেছিলাম, আগের গাড়িটা পেয়ে গেছি তাই। কিন্তু স্কুলের টাইমটা বড্ড মানে অ্যাডভান্স আগে করে দিচ্ছে। এটা যদি 10টা থেকে হতো তাহলে খুব ভালো হতো, কেন মেয়েদের অনেক সকাল সকাল উঠে চান টান করতে হচ্ছে, তারপর ঠান্ডা ফান্ডা লেগে যাচ্ছে, তো খাওয়া দাওয়ার ব্যাপার আছে, কেন পরীক্ষা অনেকক্ষণ ধরে তো সময় আছে, সেইটার জন্যেই যদি এটা 10টা থেকে হতো খুবই ভালো হতো।